শাহবাগের সড়ক অবরোধের কারণে আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব পান্থ, শাহবাগের সড়ক অবরোধের কারণে যানজটের পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাবেন।
সরাসরি সংযুক্ত করেছি ঈশিতা শাহবাগ মোড় থেকে, যেখানে আজ আমার সহকর্মীরা কিন্তু দেখানোর চেষ্টা করছিল আজ 11টার পরে, অর্থাৎ দুপুরের পরে কিন্তু জুলাই সনদের দাবিতে জুলাই যোদ্ধা যারা আছে, অর্থাৎ গেল বছর যারা 24শে জুলাই যোদ্ধা ছিল, প্রত্যেকে কিন্তু এখানে এসে অবস্থান করেছে জুলাই সনদের দাবিতে। আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, শাহবাগের মোড় যেটি আছে, মোড় থেকে যে সমস্ত গাড়িগুলো আসলে চলাফেরা করতো, সমস্ত গাড়িগুলো কিন্তু বন্ধ অবস্থায় আছে। এছাড়া যদি সড়কের অবস্থার কথা বলি আমি, যে আসলে শাহবাগ মেট্রো স্টেশন পর্যন্ত কিন্তু আসলে গাড়িগুলো ওই পাশে বন্ধ করে রাখা হয়েছে। আবার এদিকে যদি আমি একটু দেখাই, এই জাদুঘরের ঠিক পার্শ্ববর্তী জায়গা, সেখানেও কিন্তু গাড়িগুলো বন্ধ করে রাখা হয়েছে। যেগুলো হাসপাতালে যাচ্ছে যে সকল কিংবা কোনো জরুরি রোগী, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এছাড়াও তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা ছাড়বে না বলেও কিন্তু তারা জানাচ্ছিলেন এমনটি। সব মিলিয়ে যদি বলি যে আজ দিনব্যাপী কিন্তু তারা আরেকটি বিষয়ে বলছিলেন যে তাদের যারা জুলাই যোদ্ধা ছিল, যারা আহত ছিল, তারা অনেকে চিকিৎসা পায়নি বা বিভিন্ন অভিযোগও করছে। সব কিছুর মিলিয়ে কিন্তু আসলে যেমন যানজটও তো সৃষ্টি হয়েছে, ভোগান্তিতে আছে, তেমনি তারাও কিন্তু এখানে অবস্থান করে আছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা যদি বলি, এখানে বিজিবি নিয়োগ করা হয়েছে, এছাড়াও পুলিশ সদস্য সকলেই আছে, যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা না ঘটে। আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করব যে আপনারা কতক্ষণ নাগাদ আরও থাকবেন?
এটা অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো আশ্বাস না আসতেছে। যেই কাজটা করা উচিত ছিল এই সরকার ক্ষমতা আসার পরে বা আর দায়িত্ব নেওয়ার পরে উইদিন 5 ডেজের মধ্যে বা এক মাসের মধ্যে, সেটা সরকার সময় বিলম্ব করতে করতে সরকার নিজেই বলছে যে বারবার সময় বাড়াইছে। এটা কি তামাশা মানুষগুলোর সাথে?
আপনাদের সুনির্দিষ্ট কোনো দাবি আছে?
সুনির্দিষ্ট দাবি কি বুঝতেছেন না আপনি? সুনির্দিষ্ট আপনি তো মিডিয়ায় কাজ করলে বোঝার কথা। সুস্পষ্ট দাবি কি? হ্যাঁ, দূরাই শোনো, এটা কি বেশি কিছু চাওয়ার? আপনার রাজনীতি করতে পারলে করেন, না করতে না, এই মানুষগুলোকে দায় মুক্তি দেন। এই মানুষগুলোকে আপনি একটা আইন করে বা নিয়ম করে যা হওয়ার কথা করেন।
নগরবাসী যারা আছে অনেকে ভোগান্তির কথা বলছে,
হ্যাঁ, এটা 17 বছর নগরবাসী এরকম ভোগান্তি বহু রকম পোহাইছে। এখন আমাদের এতগুলো মানুষের আহাত হলো, তারা একটা অধিকার চাচ্ছে, এখন আপনার ভোগান্তি হচ্ছে না? ওই 17 বছরে কোনো ভোগান্তি হয় নাই।
এখন মূল দাবি
আর কথা বলতে চাই না প্লিজ। আপনি মূল দাবি বুঝে নেন, কি মূল দাবি কি? বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন কথা বলছে, আর অনেকের সাথে কথা বলছে, বুঝে নেন। এত কথা বলবো না।
স্পষ্ট একটু আমাদেরকে বল।
স্পষ্ট হলো আমাদের জুলাই সনদ চাই, জুলাই ঘোষণাপত্র চাই। কেন দিতে পারলেন না এতগুলো সময় পর হয়ে যাওয়ার পরেও?
ঈশিতা, আমি কিন্তু আসলে কথা বলার চেষ্টা করছিলাম যারা এখানে অবস্থান করেছে।
তাদের স্পষ্ট যে দাবিটি রয়েছে, তারা বলতে চাচ্ছেন যে আসলে জুলাই সনদটি কেন দেওয়া হচ্ছে না, এই বিষয়টি নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করেছেন এবং অবস্থান করার পরবর্তীতে তারা চাচ্ছেন অনির্দিষ্টকালের জন্য যতক্ষণ পর্যন্ত না সরকার জুলাই সনদটি দিবে না দিবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে সড়ক বন্ধ করবে এবং তাদের বিক্ষোভ সমাবেশ চালু রাখবে। এছাড়া যদি আমি একটু আপনাকে দেখাই, এই পার্শ্ববর্তী যে যারা বিভিন্ন বাইকার আছে কিংবা যারা বিভিন্ন পথচারী রয়েছে, আমরা কথা বলার চেষ্টা করেছিলাম আন্দোলনকারীদের সাথে, জুলাই যোদ্ধাদের সাথে, যে সাধারণ নাগরিকদের ভোগান্তির বিষয়ে তারা কোনো কিছু সিদ্ধান্ত নিচ্ছে কিনা। তারা আসলে এমনটি জানিয়েছেন যে বিগত কয়েক বছরে তাদের কোনো ভোগান্তি না হলে এখন কেন হবে। সব মিলিয়ে যদি বলি, আসলে জুলাই সনদের জুলাই এক বছর হয়ে গেলেও এখনও কেন জুলাই সনদ তাদেরকে দেয়া হচ্ছে না, এই বিষয় নিয়ে কিন্তু তারা এই আক্ষেপটি প্রকাশ করছে। আবার অনেকে ক্যামেরার বাইরেও কিন্তু কথা বলেছিল, যারা জানাচ্ছিলেন যে আসলে অনেকে চিকিৎসার পায়নি, অনেকে বিভিন্ন অভিযোগও করছিলেন। সব কিছু মিলিয়ে আমি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, শাহবাগ থানার সামনের যে জায়গাটি, আমরা একটু কথা বলবো। ভাই, জুলাই সনদের দাবিতে বিক্ষোভ চলছে, বিষয়টি কিভাবে দেখছেন?
একই তো হয়ে গেল না, আগে একটা সনদ ছিল, এখন একটা সনদ, একই তো। ডাক্তারের কাছে তো যেতে তো দিতে হবে, আপনি আটকে এখান থেকে কথা বলেন, ছাড়েন না।
কি উনি
রাস্তা বন্ধ করে কিসের আন্দোলন এটা? পুরো ঢাকা শহর জ্যাম হয়ে আছে, যাইবো কেমনে? কিসের আন্দোলন এটা? কিসের আন্দোলন করতেছ বল? কিসের কি কি ভিত্তিতে ভাই? কিসের ভিত্তিতে আন্দোলন এটা বলেন? আরে বাবা, কি কারণ বলস না কেন? না না, থানা তো আর ভুয়া, থানা গেছে গে ভুয়া হইয়া। এখন কিসের আন্দোলন? হ্যাঁ, তোমরা কিসের আন্দোলন করতেছো বলো বলো। না না, কেন বল?
আপনাকে কৈফিয়ত দিতে হবে আমাদের, আপনাকে কৈফিয়ত দিতে হবে।
হ্যাঁ, আরে আপনি জনগণ, আমি তো দেশের জনগণ।
আপনি 17 বছর কি করছেন সেই হিসাব
হ্যাঁ, আপনি এই দেশের জনগণ, আমি তো দেশের জনগণ। আপনি কই দিবেন না কেন?
বানাইছে এই দেশ থেকে, এই দেশ থেকে বানাইছি আমরা।
হ্যাঁ, বানাই আপনি বানাইছেন। এই মিয়া, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি দেশ বানাইছেন মানে বুঝলাম না কি বললেন।
আপনি কি বলেন? আপনি কি বলতেছেন?
ঈশিতা, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে যারা জনগণ আছে, যারা দর্শক আছে।
কেন আমি কেন আওয়ামী লীগ করব?
আপনি আওয়ামী লীগের পক্ষ থেকে আছেন।
হ্যাঁ, কেন আমি আওয়ামী লীগ করব?
এইবার আবু সাইদের রক্ত তো জনগণকে তুই কষ্ট দিবেন না।
আপনি জনগণ, আওয়ামী লীগের দোষী।
মিয়া কথা পেলে আওয়ামী লীগের দর্শক মিয়া,
আওয়ামী লীগের দোষী, জানেন, যান। আপনি জনগণ জানেন আওয়ামী লীগ।
এই রাস্তাটা বন্ধ করে কেন ভোগান্তি?
আপনি জনগণ না, আপনি আওয়ামী লীগ জানেন। আমরা চিনে ফেলছি আপনাকে, আমরা চিনছি আওয়ামী লীগ।
আমাকে চিনছেন? হ্যাঁ, আমি আওয়ামী লীগ করলে কি করে আপনি জানেন?
হ্যাঁ জানি, আপনি আওয়ামী লীগের দোষর, এমনি জানি।
জানেন কেমনে জানলেন? কোন কেমনে জানলেন? আওয়ামী লীগের গোষ্ঠী মারিবি, আওয়ামী লীগ কেন করুম আমি?
আপনি জুলাই যোদ্ধাদের বকাবকি করলেন কেন? জুলাই যোদ্ধাদের বকাবকি করলেন কেন?
কেন কি কে বকাবকি করছে?
আপনি
কেন আপনার হানি করবেন সেটা বলছি।
এটা প্রশাসন আছে, প্রশাসনের কাছে যান আপনি। আপনি গায়ের জোর দেখান, গায়ের শক্তি দেখান।
আপনি যে বললেন আমি আওয়ামী লীগের দোষর, আমার কার দেখবেন আমি কি?
তা আপনি কেন আপনি দেখেন, আপনি থানায় যান, বলেন, যান যান যান।
আমি কি? ভালো না,
আপনার এত জোর, আপনার চেহারায় কয়। উনি বলতে যাচ্ছেন, উনি এখানে আমরা জনসাধারণের যে ভোগান্তি হচ্ছে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমাদের সরকার দুই তিনবার করে আমাদের প্রতিশ্রুতি রাখে নাই, সেজন্য আমরা নীরবভাবে যে রুগী আছে, যাদের হাসপাতালে ইমার্জেন্সি কাজ আছে, যেমন পুলিশ প্রশাসনের কাজ আছে, তাদেরকে ছেড়ে দিচ্ছি। আর উনি অতর্কিতভাবে আসে আমাদেরকে বলতেছে আওয়ামী লীগ ভালো ছিল, আওয়ামী লীগই ভালো ছিল। তার মানে আমাদের বুঝা হয়ে গেছে, আমাদের বুঝা হয়ে গেছে উনি আওয়ামী লীগের পক্ষ, ঠিক আছে? এই জন্য আমরা বলতে চাই, এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, আমরা শান্তশিষ্টভাবে তাদেরকে সরিয়ে দিচ্ছি, ঠিক আছে?
প্রতিটা মানুষ যদি আমাদের পাশে বসে, কিছু না, খালি প্রতিটা মানুষ যদি আমাদের পাশে বসে, আমরা এটা তো মিটে যায় না।
এখানে কিছু আওয়ামী লীগ দূষণ দিচ্ছে আমাদের প্রোগ্রামটা শৃঙ্খলা করার জন্য।
ভাই, আমরা বলতে চাচ্ছি যে আপনার জনগণ, আমরা সবাই একসাথে বসি, বসে আমাদের যে চিকিৎসাটা, আমাদের কোনো কিছু না, আমাদের সোনারটা চিকিৎসাটা করে দিন।
জুলাই সনদটা আসলে কি হিসেবে চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি যে আমাদের মেন চিকিৎসার জন্য, এটা না হলে আমাদের তো কেউ চিকিৎসা করছে না। আমরা যেখানে যাচ্ছি সেখানে আমাদের কেউ চিকিৎসা দিতেছে না।
জুলাই সনদের মূল কি জিনিসটা আপনারা চাচ্ছেন?
এই যে জুলাই সনদ, আর কিছুই না।
জুলাই সনদে কি কি দাবি আপনাদের?
হ্যাঁ, এই স্থানে আমরা যে একটা মানুষ, আমরা যে একটা আহত, আমরা যে যোদ্ধা, সেটা আমাদের দিক, আমাদের আর কিছু না।
জুলাই সনদ একটা সনদ, এর মধ্যে আপনারা কি কি দাবি আনতে চাচ্ছেন?
হ্যাঁ, কোনো দাবি না আমাদের, আমাদের দাবি শুধু একটাই যে সনদ।
জুলাই সনদ দিতে হবে, জুলাই ঘোষণাপত্র দিতে হবে, এটা ঘোষণাপত্রে কি থাকতে হবে?
হ্যাঁ, আর আমাদের চিকিৎসা।
এটা সাংবাদিক
রাষ্ট্রীয়ভাবে দিয়ে থাকতে হবে।
এটা রাষ্ট্রীয়ভাবে সংবিধান অন্তর্ভুক্ত করতে হবে। তারপরে
যখন যখন ওরা এসে যখন আমাদেরকে ধরে ধরে ফাঁসি দিবে, জবাই দিবে, তখন কি ওরা থাকবে? আমাদেরকে ওরা বাঁচাবে?
আপনারা মূলত জুলাই ঘোষণাপত্র, ঘোষণাপত্রের কি দাবি চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদের ঘোষণা মূলত জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র
স্বীকৃতি দিবে সরকার। আমরা জুলাই যোদ্ধা,
কি কি দাবি চাচ্ছেন এর মধ্যে?
এটা সংবিধান অন্তর্ভুক্ত করতে হবে।
আমাদের দাবিটা সংবিধানে অন্তর্ভুক্ত করবে। জুলাই আমরা যে একটা দেশে গণ অভ্যুত্থান হয়েছে, এদেশের মানুষ যেন শান্তি শৃঙ্খলাভাবে চলতেছে, এই জন্য সরকারের পক্ষ থেকে একটা জুলাই ঘোষণাপত্র,
তারপরে।
এর মধ্যে কি কি থাকতে হবে, কি কি আছে,
এটার মধ্যে এটা যা যা আছে আমরা উপর মহলেতে বলে দেওয়া হয়েছে অলরেডি।
কি কি আপনি একটু বলেন।
জুলাই সনদ হলো আমাদের সরকারি স্বীকৃতি, ঠিক আছে। আর জুলাই সনদের মধ্যে অনেক বিস্তারিত আছে, এগুলো ব্যাখ্যা দেওয়া আছে। আমরা সচিবালয়ে বলছি, অনেক জায়গায় বলছি, সব জায়গায় আমরা আটকায় শেষ। আমরা আলটিমেটাম,
আপনাদের কে বলেছে জুলাই ঘোষণাপত্র? এটা কে, এখানে কে কে বলেছে?
আমরা ফরেন্সিক ভবনে গেছি, আমরা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করছি। আমরা এই এক মাস ধরে বিগত সরকারকে আলটিমেটাম দিচ্ছি। সরকার আমাদের বলছে
আপনারা মূলত একটু স্পষ্ট করেন, ঘোষণাপত্রের মধ্যে কি কি দাবি চাচ্ছেন?
আমরা ঘোষণাপত্র দাবি আমাদের বিস্তারিত বলো না, তিনটা দাবি আমাদের জুলাই যোদ্ধা আসে আমরা অন্তর্ভুক্ত করতে হবে, সরকারের সংবিধানের মধ্যে স্বীকৃতি দিতে হবে, এবং জুলাই সনদ যেটা ওটা সরকার পরে বাস্তবায়ন করবে। ওকে, ধন্যবাদ।
হ্যাঁ,
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদটা হচ্ছে যে।
ঈশিতা, আমি জানানোর চেষ্টা করছিলাম আসলে শাহবাগ থেকে আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম, যেখানে সাধারণ জনগণের যারা ছিলেন তাদের সাথে যারা জুলাই যোদ্ধা তারা কিন্তু একটি বাকবিতণ্ডায়ও জড়িয়ে পড়েছিলেন এবং জুলাই ঘোষণাপত্র আসলে উল্লেখযোগ্য তারা কি কি দাবি চাচ্ছেন সে বিষয়টিও কিন্তু এখানে যাদের সাথে কথা বলার চেষ্টা করেছি তারা স্পষ্টভাবে বলছে না। তাদের কথা জুলাই ঘোষণাপত্র দিতে হবে, সেখানে তাদের আসলে কি কি দাবি এর মধ্যে থাকা উচিত বা কি কি দাবি এর মধ্যে আনতে হবে সে বিষয়টি আমরা স্পষ্ট জানতে পারিনি এখন পর্যন্ত। সর্বশেষ জানাচ্ছিলাম শাহবাগ থেকে।
হাসিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।